আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। নেহরু যুব কেন্দ্র দক্ষিণ দিনাজপুরের ব্যবস্থাপনায় ও সবজি ATM welfare society Balurghat এর পরিচালনায় বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী উদযাপন। নেহরু যুব কেন্দ্র দক্ষিণ দিনাজপুরের ব্যবস্থাপনায় এবং সবজি ATM welfare society বালুরঘাটের পরিচালনায় গত 15ই নভেম্বর শুক্রবার দক্ষিণ দিনাজপুর জেলার আদিবাসী অধ্যুষিত বড় কাশীপুর এলাকার ভারিন্দা গ্রাম সভায় বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে জনজাতীয় গৌরব দিবস পালিত হল। নেহরু যুব কেন্দ্রের দক্ষিণ দিনাজপুর অফিস থেকে আজেন্দ্র দাস জানিয়েছেন, এদিন বড় কাশীপুর এলাকার ভারেন্দা গ্রাম সভায় শতাধিক গ্রামবাসীদের নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর অনুষ্ঠান উপলক্ষে শিশুদের মধ্যে অঙ্কন ও কুইজ প্রতিযোগিতার পাশাপাশি স্থানীয় এলাকায় ছাত্র, যুব ও মহিলাদের নিয়ে পদযাত্রা কর্মসূচি এবং বৃক্ষরোপণ কর্মসূচি হয়। অনুষ্ঠান শেষ পর্যায়ে বিরসা মুন্ডার জীবনের নানা দিক নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে অংশগ্রহণ করেছিলেন গ্রাম সভার সদস্য সহ বালুরঘাট লালন্দা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সৌমিত দাস সহ অন্যান্য অতিথিবৃন্দ। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে।